আমাদের এলাকায় নাকি পেটুকশা মাজারের বড় হুজুর আছে, খালুদা বলে খার খায়, মানে কয়টা নি নে, 4-5 বছর ধরে সম্পর্ক মেয়েটার লগে। গিয়া দেখি তো বাবারে ন একটা তাবিজ তুবিজ আইনা নি, পাগল টাগল বানাইতারি মেয়েটারে আমার প্রতি।
থ্রি।
বাবা।
হক মাওলা,
বাবা, রহমত করুন বাবা। 3 বছর ধরে বাবা আমি একটা মেয়ের লগে সম্পর্ক বাবা, কিন্তু মেয়েটার আমি পাইতাছি না, যেমন হোক আপনি একটা পাওয়ার ব্যবস্থা করে দিন বাবা।
হক মাওলা। হক মাওলা। ধৈর্য ধর, পাবি। তোর অনেক সাধন করতে হবে।
বাবা, বাবা, আপনার সব শর্ত আমি মানতে রাজি আছি বাবা। আপনি খালি উদা আমার পাওয়ার ব্যবস্থা করে দেন, আমি ওরে ছাড়া বাঁচবো না বাবা।
পাবে তুই, ধৈর্য ধরে থাক, আমি ফু দিয়া দিতাছি, পড়া দিয়া দিতাছি, পাবে তুই। হক মাওলা, হক মাওলা। দিলাম, পেয়ে যাবে তুই। ধৈর্য ধরে থাক, পেয়ে যাবি। রাত 12টার পরে, 12টা 1 মিনিটে তুই পাবি। যা, তুই যা অনে, আমারে দেন থাকবার দে।
ঠিক আছে বাবা, তা আমি গেলাম। আমি আজকে রাত 12টা 1 মিনিটে পাইমু তো হুজুর?
পাবি, পাবি। যা, আমি কেউরে ফেরত দিই না। যা, পাবি।
আচ্ছা।